Hello everyone, welcome back to our channel. আমি সুজাতা। নতুন দিনের অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে সকালটা শুরু হলো ফুরফুরে মেজাজ নিয়ে। কেন বলো তো? দেখো গাছে কত ফুল হয়েছে আমাদের। এগুলো কিন্তু পারা যায় না, এগুলো পাড়তে গেলে না পাঁচিলের উপরে উঠতে হয়। এত সুন্দর দেখতে ফুলগুলো, মানে দারুণ লাগে। অনেকক্ষণ ধরেই ফুলের সৌন্দর্য উপভোগ করলাম, আর বেশিক্ষণ বসা যাবে না, কারণ যদি দেরি করে কাজ শুরু করি না আমাদের আমারই দেরি হবে, রান্না বান্না আছে, কারণ আমার তো কোনো হেল্পিং হ্যান্ড নেই, যা করি আমি একাই করি। আর যেদিনকে চিরঞ্জিত বাড়ি থাকে সেদিনকে করে দেয় টুকটাক, আর ছেলেরা আর কতই করবে, সুতরাং কাজে তো নামতেই হবে। চলো তাহলে কাজে শুরু করে দিই। জানো তো, আমার মনে হয় আমার সব থেকে বড় কাজ কী বলো তো, ঘর দোয়ার পরিষ্কার করা। এই সকালবেলা মানে এত প্রচণ্ড গরমে এই যে ঝাঁট দিতে না এত কষ্ট হয়, মানে গরমে ঘেমে একদম মানে একাকার অবস্থা। যাই হোক, ঘর তো নিজের কাজ তো নিত্য কাজ করতেই হবে। আর এদিকে সব ঘর টর পরিষ্কার করে হলটাও পরিষ্কার করে নিলাম। আর সোনার জন্য সকালে ব্রেকফাস্টে ম্যাগি করে দিচ্ছি। আর আমিও এদিকে স্নান টান করে একবারে চলে এসেছি। একবারে সব কাজ কমপ্লিট করে একটু ইয়াশ করে চা খাবো। তোমরা তো জানোই আমি তো চা প্রেমিক, তাই একটু তো চাটা ভালো না করে খেলে ভালো লাগে। তোমরা তো জানোই আমি সকাল সকাল স্নান করে নিই, তাই রান্নাটাও শুরু করে দিলাম। আজকে যেহেতু শনিবার, তো শনিবার তো মাছ মাংস তো কোনো কিছুই হবে না। একটু পনির নিয়ে এসে দিয়েছে চিরঞ্জিত সকালবেলায় একদম, আর তাই সকাল সকালে রান্নায় বসিয়ে দিয়েছি।
ছোটো ছোটো করে টুকরো করব, আলু পনিরের তরকারি করব, আর তার সাথে একটা স্পেশাল আইটেমও আছে, পোস্ত বাটা। পনির কাটা কমপ্লিট, আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, ফুটতেও আরম্ভ করে দিয়েছে। তাহলে এবার সব রান্নাটা করে নিই। মশলাটা আগে ভিজিয়ে দিতে হবে, মশলাটা ভিজিয়ে দিলে না তাহলে মশলাটা সুন্দর স্মুথলি রান্নাটা হবে আর কালারও সুন্দর আসবে। তো চলো আমি তাহলে রান্নাটা করি, তোমরাও আমার সাথে থাকো। আর এখানে না প্যান্ডেল হচ্ছে, তোমাদের আগের দিন দেখিয়েছিলাম পিচ হচ্ছে, কারণ কি বলো তো এখানে আজকে টুর্নামেন্ট হবে ক্রিকেটের, তাই সকালবেলা এখানে প্যান্ডেল করা হচ্ছে, বিকেলে অনুষ্ঠান হবে। আর আমি তাহলে তাড়াতাড়ি রান্নাটা করে নিই, কারণ চিরঞ্জিত ওই খেলার ওখানে আছে, যে কোনো মুহূর্তে এসে খাওয়া দাওয়া করে নেবে, কারণ ও তো ওখানেই মানে ব্যবস্থাপনায় আছে। তার জন্য সকাল সকাল বাজার দোকান করে দিয়ে গেছে, বললো তুমি রান্নাটা তোমার সময় মতো করবে আর আমি টাইমে এসে খেয়ে যাবো শুধু, বুঝেছো? আর সত্যি কথা বলছি, নিরামিষ হলেও নিরামিষের যখন মশলা কষানো হয় না, কালারটা না দারুণ আসে, মানে এমনি পেঁয়াজ রসুনের থেকেও মনে হয় যেন বেশি লাল লালটা না তোমার নিরামিষেই হয়। যাই হোক, কথা বলতে বলতে পনিরের তরকারি একদম কমপ্লিট হয়ে গেছে। চলো তোমাদের এবার দেখাই কতটা প্যান্ডেল কমপ্লিট হলো। দেখেছো কি ভালো লাগছে না দেখতে? দারুণ লাগছে। একটুখানি কিছুক্ষণ ও সোনার সাথে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম তো, তাই ভিডিওটা করলাম। আর এখানে পোস্ত বাটছি আমি, পোস্ত ভাপা করব। তোমরা না নিরামিষ দিনে আলু টালু ঝিঙে টিঙে না দিয়ে যদি এরকম পোস্ত বেটে সর্ষের তেল, কাঁচা লঙ্কা, একটু কালো জিরে দিয়ে ভাপা করো না, জাস্ট আর কিচ্ছু লাগে না, এত ভালো খেতে হয়। আর যদি তুমি আমিষ দিনে করো, একটু পেঁয়াজ কুচোনো দেবে, ওটা আরও ভালো লাগে। কিন্তু আমার বাপু বাবা পোস্ততে পেঁয়াজ ভালো লাগে না, আমার নিরামিষ নিরামিষই ভালো লাগে।
এই পোস্তর মধ্যে যখন কাঁচা সর্ষের তেলটা দেওয়া হয় না, কালারটা জাস্ট ওয়াও লাগে, একদম ভালো লাগে। এই জলটা কি দিচ্ছি বলো তো, একটু হলুদ আর ওই যে তোমার বেটেছি না মশলাটা বেটেছি, যে পোস্তটা বেটেছি শিলনোড়া, ওইটা ধোয়া জলটা, হলুদ দিয়েছি, নুন দিয়েছি, আর কিছু না দিয়ে ওইটা একটুখানি জল দিয়ে এবার এটা আস্তে করে আঁচে বসিয়ে দেবো। তারপরে কিছুক্ষণ পরই একদম জমে ক্ষীর দারুণ হয়ে যাবে একদম, মানে কি বলবো তোমাদের। তোমরা যদি এরকম করে করো না পোস্ত বাটা বা ভাপা যাই বলো, দেখো কত সুন্দর কালারটা হয়েছে। আবার লাস্টে পোস্ত মধ্যে আবার তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। চলো এবার ভাতটা বেড়ে নিই। আজকে থালি কমপ্লিট হয়ে গেছে, এসো তাহলে খেতে বসে পড়ি। আর বেশি দেরি করা যাবে না কিন্তু, গরম ভাত ঠান্ডা হয়ে যাবে। এটা গরম গরম ভাতের সাথে পোস্ত বাটা দিয়ে জমিয়ে ভাত খেলাম আজকে। বাজে ঠিক বিকেল পাঁচটা মতো। দেখো সব ছেলেপিলেরা চলে এসেছে এখানে, তো মানে মাইকের আওয়াজও শুরু হয়ে গেছে। আজকে সারা রাত্রিব্যাপী ক্রিকেটের টুর্নামেন্ট হবে, যদি সম্ভব হয় কিছু কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করব নেক্সট ভিডিওতে। সো টিল then আজ আসি তাহলে, বাই বাই।